আমার আব্বা জীবনে একদিনও জিমে যায়নি, তবুও সারা জীবন ছিলেন ফিট, শক্তিশালী আর শান্ত। সকালে উঠেই গরুকে খাওয়ানো, মাঠে কাজ, সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া, এটাই ছিল তার শরীরচর্চা। আর এখন আমরা সকাল শুরু করি মোবাইল স্ক্রল দিয়ে। সারাদিন ডেস্কে বসে কাজ, রাতে ঘুম আসার আগ পর্যন্ত স্ক্রিনেই চোখ। ফলাফল কোমর ব্যথা, ঘাড়ে টান, ঘুমের সমস্যা, মানসিক চাপ। কেন এমন হচ্ছে? শারীরিক সচেতনতার অভাব, লাইফস্টাইলের বদল, মাঠ নেই, হাঁটার জায়গা নেই, ভেজাল খাবার, ভুয়া ফিটনেস প্রলোভন, বয়স হলে আর কিছু করার নেই এই ভুল ধারণা। স্টার ফিজিওথেরাপি বিশ্বাস করে শরীরের যত্ন এখনই দরকার। ব্যথা কমানো, শক্তি ফিরিয়ে আনা আর সুস্থ জীবনের জন্য প্রয়োজন প্রফেশনাল কেয়ার। আমরা আছি আপনার পাশে। বাসায় ফিজিওথেরাপি সেবা থেকে শুরু করে personal fitness plan, hormone balance সব কিছুতেই। Prevention is better than cure. আপনি ফিট, আপনার পরিবার, সমাজ ও জাতি ফিট। এখনই শুরু করুন জীবন বদলানোর যাত্রা।